আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করলাম রাত 11টা থেকে, 11:30 থেকে। এই তো সুবার দাঁত পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
পড়ে গেছে।
ও আল্লাহ, তোমার দাঁত পড়ে গেছে? দেখি, খোকন আসে পোকলা দাঁতে, চাঁদ আসে তার সাথে সাথে। খোকন আসে পোকলা দাঁতে। দেখি তোমার দাঁতটা দেখি। ও আল্লাহ, সুবার প্রথম দাঁত, প্রথম দাঁত পড়ছে, কুটুক দাঁত, নিজে নিজে লড়াইছে বুঝছো, অনেকক্ষণ থেকে নিজে নিজে লড়াইতেছে। ওই যে সুমিয়া পা আসছে, সুমিয়া পা অনেক ট্রাই করছে, পাইতেছে না, আমিও ট্রাই করছি, পাইতেছি না। পরে নিজে নিজে এখন
হ্যাঁ, ওখানে হাত দিও না, দাঁত তো লড়ছিল আরেকটা না,
না ওইটাও লড়তেছে। তারপরে একটু ব্লাড আছে, ওইটাও যখন লড়তেছে, এখন ওইটাও পড়বে দুই একে, থাক একসাথে দুইটা ফালাইও না, ওইটাও লড়তেছে।
এটা এমনি এমনি করবি।
এখন নিজে নিজে লড়াইতেছে, নিজে নিজে লড়াইতেছে যে আমি কখন দাঁত ফেলবো, কখন দাঁত ফেলবো। এখন আনন্দ করতেছে, দেখো দাঁত পড়ছে, আনন্দের শেষ নাই। মিষ্টি খাওয়াও সুবা, সুবা মিষ্টি খাওয়াও মুখে।
এইমাত্র মিষ্টি খাওয়াইছি না।
ও আল্লাহ, ও মিষ্টি খাওয়াইছে আমার সত্যি তো আজকে। ও আরবিতে গেছে, আরবি থেকে আসার সময় হুজুরে একটা মিষ্টি দিছে ওরে, তবরক আর কি, বুঝছো, মানে কোন বাচ্চা আম পাড়া নিচ্ছে, তো ওরা মানে
ও
আমি বলে আমপাড়া, তখন বলে সুবা আসো আমপাড়া বলে দাও। তখন বাবা আমপাড়া দোয়া করে, ওরা আমিও নলছি।
ওরে
সবাই হাত দিয়ে তালি দিছে হুজুররাও। তখন আমার সবাইকে একটা একটা করে লাইন দিয়ে মিষ্টি দিছে। আমি বলি থাক আমি খাবো না, আমি আমার মার জন্য নিয়ে যাই।
মাশাল্লাহ মাশাল্লাহ গো, আল্লাহ নেক হায়াত দান করা আমার সন্তানকে।
তখন আমি যাইতে যাইতে তখন
না কি করছে হুজুরে যখন এই যে আম পাড়া নেওয়ার পর মিষ্টি দিছে তবরক আর কি, বুঝছো, ওইটা হাতে করে বাসা নিয়ে আসছে, মিষ্টির রস ঝোল সব পড়তে পড়তে রাস্তার মধ্যে, বুঝছো।
দেখি কিভাবে খাইতে পারি।
নো তারপরে আইনা বলে মা নিজে নিজে ভাগ করছে মিষ্টি রে, মা তুমি অর্ধেক খাও আমি অর্ধেক খাবো। মাশাআল্লাহ, আপনারা আমার বাবার জন্য মায়ের জন্য দোয়া করবেন, আমার মাটা যেন বড় হয়ে ভালো মনের অধিকারী হতে পারে।
দাঁত কই? ওখানে না,
আলহামদুলিল্লাহ। আসো এখানে আসো সুভা। এখন আজকে দাঁতটা নিজে নিজে ট্রাই করছে। আসলে বলে যে মনোবল আর ইচ্ছা শক্তি থাকলে সব জয় করা সম্ভব ইনশাআল্লাহ।
জুতা কই? জুতো পরো, জুতো পরো মা, ওই যে।
আমার মেয়ের মনোবল এবং শুনো আম্মু,
দেখ আমার দাঁত পড়ছে।
ওর মুখে লাগে না,
মনোবল আর আমার মেয়ের ইচ্ছা শক্তি ছিল, সেজন্য আমার মেয়ে দাঁতটা একদম এভাবে ধরে রাখো, একটা পিকনিক ধরে রাখো, একদম দাঁতটা ফালাইয়াই ছাড়ছে।
আমি আর জিন্দিগি তো যাবো না বাইরে, আমি আর জিন্দিগি তো বাইরে যাবো না, সবাইকে যাব।
আমি কি করছি ওকে জানেন, আমি ওরে মানে ঘুম পাড়ানোর জন্য শোয়াই রাখছি যে মা একটু ঘুমাও, তোমার ঘুম আসতেছে ঘুমাও, মানে ওর দাঁতে ব্যথা করতেছে, খুবই পেন করতেছে।
কোনো ব্যাপার না, সবাই দাঁত পড়ে।
পর আমি ভাবছি যে ভুলে যাবে, আমি বলছি মা ঘুমাও ঘুমাও। ও কি করছে, এই যে মা ক্যামেরাতে আসো, ও কি করছে ঘুমায় নাই বুঝছেন, শুয়া শুয়া আমি একটু চিকন কাপড়ের কাঁচা দিছি ছিঁড়া, একদম চিকন সুতার মতো, রক্ত বেরিতেছে ওই কটুককে, ওরে আল্লাহ রে,
এই যে রক্ত, এই দেখো রক্ত বেরিয়েছে।
ওই সুতাটা দিয়া ওই ল্যাপের নিচে শুয়ে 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 ওটা লড়াইতেছে লড়াইতেছে।
ভাইয়ার দাঁত তো বসছে,
আর যখন ওর বাবা আসছে লাফ দিয়া উঠে গেছে।
এটা ক্লিন হয়ে গেছে না, আমি পানি দিয়ে ওয়াশ করছি, পানি দিয়ে ওয়াশ করছি।
দেখি আম্মু, পানি দিয়ে ওয়াশ করছো, চকচক করে।
হ্যাঁ, এখন চকচকে করে। হ্যাঁ,
আচ্ছা এটা আপনি রেখে দিব, ওকে? অনেক তুমি আল্লাহ বাঁচাইলে অনেক যখন বড় হবা তখন তোমার দাঁতেটা দেখো, ঠিক আছে? নাকি ইন্দুর বাবাকে দিয়ে দিবা তোমাকে দাঁত দেওয়া, কাউকে দিবা না?
কাউরে দেবো না, এটা আমার খাজানা।
কি খুশি দেখি, এই কখন আসে পাকলা দাঁতে। তারপরে নিজে নিজে ট্রাই করছে, বুঝছো? বলতেছে আমি আজকে দাঁতেটা ফেলবোই, আমার খুব ব্যথা করতেছে, খুব ব্যথা করতেছে। যখন বাবা আসছে এই জাম দিছে, জাম দিয়া যায় বাবার সাথে দেখা টাকা করলো, কইরা আইসা ভাইয়াকে দেখাইছো তোমার দাঁত পড়ছে?
না,
ভাইয়া দেখে নাই?
দেখছো না।
তাই তুমি তো এখন ভাইয়ার সমান সমান হয়ে গেছো, ভাইয়ারা দাঁত পড়ছে, তোমারও দাঁত পড়ছে। সুভা ও ভাইয়ারা দেখাইতে গেছে দাঁত। যাই হোক, এই যে দেখেন এটা বসে আছে এখানে। এই সিম্বো, সিম্বো,
সিম্বা।
এই সিম্বা, এটার কাজে এইটা, এটার কাজে এইটা, জায়গায় জায়গায় বসে থাকা।
আর লাগবে না,
হুম, দেখে যাবো।
আর লাগাবে না।
না এটা কিভাবে লাগবে, এটা আল্লাহই তো ফেলে দিছে তোমার।
এটা আরেকটা উঠবে
এখন
ওই যে
এখন, আরেকটা উঠবে, আরো আরো স্ট্রং।
নতুন একটা বেরোবে।
আমি মার জন্য তো মিষ্টি নিয়ে গেছিলাম, এই জন্য।
ওরে আল্লাহ, মাকে মিষ্টি দিছে এই জন্য আল্লাহ দাঁত ফেলে দিছে। ও এটা অনেক ব্যথা করছে, দাঁতের ব্যথা কিন্তু অনেক ব্যথা।
জানা কি সুতি দিয়ে এটা দিয়ে
ওই যে আমি একটু আমার ওনার চিকন একটা কাঁচা ছিঁড়া দিলাম ওরে, মানে আমি ওই যে ওই সুতা দিয়া ও বলে ভয় পায়, পরে এটা একদম নরম সফট ছিল, পরে এটা দিলাম। এখন তুমি হ্যাপি?
হ্যাপি।
হ্যাপি দাঁত পড়ছে সেজন্য। ওকে কত দেখেন মাশাআল্লাহ, আসলে মেয়েরা এমনই হয়। আমি বলছি এখন তো মিষ্টি খাওয়াইতে হবে, মিষ্টি খাওয়াও। ও কি বললো, আজকে তো মিষ্টি খাওয়াইছি, বলছেন। যাই হোক, ওর দাঁত পড়ছে সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখি দেখি দাঁত দেখা না, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।